আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেই কীভাবে বানানো যায়। তো আমরা যারা চিকেন বা মিটগুলো অবশিষ্ট থেকে যায় এগুলো আমরা আজকে ভাজি করব। সবাই খুব কম বেশি পছন্দ করে, এটা সবাই পছন্দ করবে আমি জানি। তো আমরা পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম। এখন তেল গরম করে আমরা পেঁয়াজটা লাল হওয়ার পর একটু লবণ দিলাম। এখন নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। সবাই আপনারা এটা ট্রাই করবেন, অনেক মজাদার একটা সুস্বাদু খাবার। এখন আমি হলুদ গুঁড়া কে একটু জিরিয়ে দিলাম, যেহেতু আমার মাংস রান্না করা সেহেতু বেশি মশলা লাগবে না, তো আমি একটু একটু দিয়ে দিলাম। এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সব কিছু এখন মিক্স করে নিতে হবে। মাংস যেহেতু সব কিছু মশলা আছে এত বেশি লাগবে না, জাস্ট ভাজি করার জন্য যতটুকু লাগে। তো আমি এখন মাংস দিয়ে দিব। এই যে মাংস দিয়ে দিলাম। এখন একসাথে সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মশলাটা মাংসের সাথে লেগে যায়। এতে খুব অল্প উপকরণ লাগে। এই তো আমার শেষ। এখন ধনে পাতাটা দিয়ে এখন পরিবেশন করে খেয়ে নিব। আল্লাহ হাফেজ।